পূর্বের ত্রিশ শতাংশের সঙ্গে চীনের ওপর নতুন করে আরও একশো শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এতেই অস্থির হয়ে উঠেছে ক্রিপ্টোকারেন্সির বিশ্ববাজার। রোববার সকালের তথ্য, অন্তত চারশো বিলিয়ন ডলার মূলধন হারিয়েছে ভার্চুয়াল মুদ্রার এই বাজার। আর এতে আগামীতে বৈশ্বিক বাজারে বিশৃঙ্খলার আশঙ্কা করছেন বিশ্লেষকরা। The trading ইকোনমিক্সের তথ্য, রোববার সকালে জনপ্রিয় মুদ্রা বিটকয়েন বিক্রি হয়েছে এগারো হাজার চুয়াত্তর ডলারে। সপ্তাহ ব্যবধানে দাম কমেছে দশ দশমিক সাত দুই শতাংশ। সপ্তাহ ব্যবধানে Binance এর দাম কমেছে চার দশমিক শূন্য দুই শতাংশ। রোববার সকালে এই ভার্চুয়াল মুদ্রা বিক্রি হয়েছে এক হাজার একশো পঁচিশ ডলারে। দাম কমেছে আরেক জনপ্রিয় মুদ্রা Ether এর। সপ্তাহ ব্যবধানে ষোলো দশমিক নয় নয় শতাংশ কমে প্রতিটি এই ক্রিপ্টো মুদ্রা বিক্রি হচ্ছে তিন হাজার সাতশো পঁচাশি ডলারে। নিম্নমুখী প্রবণতা দেখা গেছে Solana র দামেও। সকালে প্রতি Solana বিক্রি হয়েছে একশো সাতাত্তর দশমিক নয় পাঁচ ডলারে, যা সপ্তাহ ব্যবধানে তেইশ দশমিক শূন্য নয় শতাংশ কম। বড় পরিবর্তন এসেছে কসমসের দামেও। সপ্তাহ ব্যবধানে পঁচিশ দশমিক নয় ছয় শতাংশ কমে এই মুদ্রা বিক্রি হচ্ছে প্রতিটি তিন দশমিক এক দুই ডলারে। ফরহাদুর রহমান, সময় সংবাদ।